হলো অবশ্য অবশ্য পটকা হয়ে যায়।
হুম
আর তার তো কাছে সমস্যা নাই কি জানো, এমন ভাবে বইছে তার কোনো সমস্যা নাই, কিন্তু হ্যাঁ তো কন্ট্রোল করতে পারতো না।
হুম
একবার কাইতে হয়ে গেলে বা একবার একটা সমস্যা হলে তো নিজেরা কন্ট্রোল আর আনতে পারতো না।
আরে কন্ট্রোল আনতে হবে না, তার এটা এটা হচ্ছে কনফি এটা হচ্ছে কনফিডেন্সের একটা ব্যাপার, বুঝছো?
তাছাড়া যা পাড়া পাড়া ফালায় দিব বা এটা করে করবো,
তোমার জীবনে তুমি ততটুকুই করতে পারবা তুমি যতটুকু কনফিডেন্স পাবা।
কিছুই দেওয়া যায় না বাইজারটা লাগাইলে।
সমস্যা নাই, স্লো মোশনে যাও বা ইন্ডিকেটর দিয়ে দরকার আস্তে আস্তে যেতে তাও শেষ। আর ইন্ডিকেটর বাইরে যাইতে তাও কোনো সমস্যা নাই। জি আইবো দেখে রেখে আইবো।
হ্যাঁ, কুয়াশা যে পড়ছে,
কুয়াশা বলে দেয় না। এই বছরের প্রথম কুয়াশা দেখলাম ভাই দুর্গাপুর। এ বাবু কুয়াশা বলি দেহ না সেদিন কইলে, আর আজকে দেখছ আকাশের সামনে দেখলে ভালো। এমন একটা লাইট পেয়েছে আমার লাগানি লাগবো।
ফগ লাইট ফগ লাইট লইয়ে আবার বাইরে গেলে ওই পুলিশ আবার মামলা দেয়।
হ্যাঁ
তুমি যদি মনে করো এই লাইট লাগা ময়মনসিংহ রোডে যাও, এমন তোমার মামলা খেলো,
ডাইকে লই দেন।
মোজা টোজা পরে গেলে সমস্যা নেই। বলছি কেন কেউ জানে না। জুয়েল কি আসো?
আছে বরাবর দেখতাছি গাড়িতে কোনো ভুল আছে কিনা,
প্রফেশনাল লাইসেন্স
ভুল থাকলে দেখবো যে আমি নাই, দপ করে নাই বের পাবো। কন্ট্রোল
তোমার হয়তো প্রফেশনাল লাইসেন্স আছে, কিন্তু শুভ্র কিন্তু অনেক ভালো গাড়ি চালায়।
আর নিঃসন্দেহে
শুভ্র যদি আমার ফালাই দেয়, মনে করো ফাঁকারও নামি মারে, তাও আমি ধরে রাখবো, আচ্ছা ঠিক আছে ফাঁকারও নামলে ফাঁকারের সবচেয়ে নিরাপদ যে জায়গাটা আছে ওই জায়গাটাতে সেটা আমার থামাইবো।
সে বলতাম না।
এটাতে কি কয় কনফিডেন্স, এটাতে কি কয় কনফিডেন্স?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে তোমার মানে এটা কনফিডেন্স কয় না ঠিক, এটা কয় নির্ভরতা।
হ্যাঁ
এটা আরো কোন সুন্দর শব্দ থাকতে পারে, মানে তুমি পৃথিবীতে সব মানুষের উপরে তুমি নির্ভর করতে পারতো।
থাকতে পারে।
মানে কিছু মানুষের সাথে তুমি মনে হয় সারা রাত যাই খাও বা তোমার মধ্যে একটা ই কাজ করবো যে আমি খাই যদি ল্যাংড়া হয়ে নাচি তারপরে আমার লই যাবো, ল্যাংড়া হয়ে নাচলে শেষমে যাও সময় আমার লই যাবো কাপড় চোপড় কিনলে, বুঝছো?
এ উদিলে বুঝছে ভাই, একশো গাড়ি থাকবো, এর থেকে আমার গাড়ির পিছিয়ে পিছিয়ে চলবো, আমার থেকে ভালো ভালো দামি দামি গাড়ি থাকবো, একের গাড়ি উঠে না।
হ্যাঁ হ্যাঁ হুম হয়েছে নির্ভর নির্ভর।
এই গাদাটা বড় হয়ে গেছে।
হুম তাও তো এখন রাস্তাঘাট ভালো আছে। তোমার বিরিশির থেকে আমরা ওই যে গাবো বন্ধ রাস্তা,
ভালো।
আরে অস্থির রাস্তা করছে,
মানে একবারে এক জায়গা কোনো জায়গা সিঙ্গেল একটা কোনো জাকি না। কালকে যে গেলাম,
কালি গাবা হতে গেলে লাগিয়া একবারে নেত্রকোনা পর্যন্ত। এই যে তোমার
হ্যাঁ নেত্রকোনা বন্ধ, মানে সিঙ্গেল তোমার একটা করতো না।
এই জায়গাটা একটু ভেঙে গেছে গা,
এই যে এই রাস্তাটা খুব ডেঞ্জারাস হয়ে গেছে।
হুম।
সাইড দিয়ে সাপের মতো বেঁকে গেছে। এটা কাজ করবো কবে কেটে জানে।